হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন আরও একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকের প্ল্যানটা থাকবে অন্যরকম। তো আজকে আমরা প্লেয়ারের সাথে এমনভাবে প্রাঙ্ক করবো গাইজ, আজকে হয়তো আমার মানে কি কমো, আমার আজকে মানে 14 গোষ্ঠী উল্টাইতে পারে এমন প্রাঙ্ক করবো প্লেয়ারের সাথে। তো ভিডিও কিন্তু কেউ স্কিপ করবা না, সম্পূর্ণ ভিডিও দেখবা, আশা করি মজা পাইবা। আর মজা পাইলে কিন্তু অবশ্যই লাইক করে দিবা, কমেন্ট করবা, আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিবা, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। তো আমি এখন চলে যাবো ওয়ার্ল্ডের ভিতরে, তো চলো। আমরা প্রথম গেস্টের কাছে আয়া পড়ছি। হ্যালো ভাই, হ্যালো।
হ্যাঁ ভাই, বলো।
ভাই, কি অবস্থা, কেমন আছো?
ভাই, খেলবা?
হ্যাঁ, খেলবো ভাই, কথা ছিল।
রেডি তো ভাই, রেডি তো।
ভাই, কথা ছিল তোমার সাথে কিছু।
বলো বলো।
তোমার নাম কি?
সিয়াম।
সিয়াম। আমার চিনো?
হ্যাঁ?
আমার চিনো?
না, না ভাই।
আমার চিনো না?
না।
আমার হাতে কি দেখছো?
দামা ভাই।
একটা কোপ দিয়ে মাথা একদম কাটতে ফেলাম।
কিলে কিলে?
তুমি আমার চিনো না কে?
তোমাকে চিনি না তো।
চিনবা না কেন?
হ্যাঁ?
আমি ফ্রি ফায়ারের মালিক, তুমি আমার চিনো না?
বিশ্বাস হয় না ভাই।
হ্যাঁ?
আমার বিশ্বাস হয় না।
আবার বলে বিশ্বাস হয় না?
না।
বাড়ি কই তোমার?
তোমাকে চিনি না তো বলছি।
মানে কেন চিনবা না তুমি?
তুমি বুঝি গারেনার মালিক ভাই।
হাতে যেটা দেখছো, এই চাকুটা দেখছো?
হ্যাঁ।
দুই ঠ্যাং দুইটা মাঝখানে একটা মারিয়ে দেবো একদম।
তুমি ফ্রি ফায়ার মালিক হলে তোমার বিবেশ কই?
আবার বলে বিবেশ কই? বিবেশ আমি এখানে আনি নাই। বিবেশ আমার আইডিতে বিবেশ থাকে?
তোমার কাছে তো ফ্রি ফায়ার ম্যাক্সও নাই।
আমি বিবেশ দেই মানুষে।
আমাকে দাও।
আমি ইউটিউবারদেরকে বিবেশ দেই, আমার আইডিতে বিবেশ থাকা লাগবে কোনো ইয়ে আছে? ভাই, কিক মাইরা দিছে রে ভাই পড়া। তো ভাই, আজকে, আচ্ছা চলো, আজকের প্ল্যানটা আজকে বেশি ইন্টারেস্টিং হবে। তো আমরা অন্য একটা কাছে যাবো, তো দেখি ভাই কি করা যায়। আরে নেট সমস্যা নাকি? তো গাইস, আমাদের ওয়াইফাইয়ের ভিতরে একটা সমস্যা ছিল, যার কারণে আমরা আবার নতুন করে গেম কাইটা তারপরে আসছি। তো এখন আবার চলে যাবো ওয়ার্ল্ডের ভিতরে, তো দেখি তাদের রিয়াকশন। নিয়ে নাও ভাই, কোনো জায়গাটা নিয়ে না ভাই।
এই তো নিচে ভাই, নিচে নিচে নিচে। হ্যালো হ্যালো
ভাই, তোমাদের মধ্যে মানে তুমি কি স্পোর্টস ভালো খেলো?
হ্যাঁ ভাই।
তুমি কি স্পোর্টস টুর্নামেন্ট খেলো?
না ভাই, আমি খেলি না, তবে <clears throat> কিছু কথা বলতো তোমার সাথে। কি নাম?
আকাশ। আকাশ।
আকাশ। তো আমার কি চিনো তুমি?
না।
কেন চিনো না কেন?
তোমার নাম দেওয়া আছে রাশেদ।
আমি তোমার জিজ্ঞেস করছি তুমি কি আমার চিনো?
না, চিনি না।
আমার হাতে কি দেখছো?
হ্যাঁ, কাটা না।
দুই ঠ্যাং ধরে মাঝখানে মারে দেব।
দূর চালাই গেছে।
আমার চিনো না কে তুমি? হ্যাঁ
ভাই, তোমার আমি তোমার চিনবো তুমি তুমি আমার চেনো?
অবশ্যই চিনি।
আমি কে?
তুমি একজন ফ্রি ফায়ার প্লেয়ার, তুমি আমার চিনো না কেন?
তাহলে তুমিও সেম।
তা তুমি এটা বলতে পারলো না কেন? মানে তোমার জায়গা মতো একটা মারা লাগবেই তো।
হ্যাঁ দেখি তো, মারো তো।
মারবো? আচ্ছা ঠিক আছে, মারি দিলাম কিন্তু, মারি দিলাম কিন্তু।
হ্যাঁ সমস্যা নেই, দেখি মারা দাও। 1 2 3 কইয়া। এই আমি কই কেন 1 2 3।
ভাই কিক দিয়ে দিছে দেখো। তো গাইস পুরো মজা লাগে কিন্তু, মজা করতে কিন্তু সেই মজা লাগে। তো গাইস আজকের ভিডিওতে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাইবা। আর যারা যারা পেজে নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা, আর যারা ফলো করো নি অবশ্যই ফলো করে দিবা। আর তোমরা নেক্সট কি ভিডিও চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, ভালো লাগলে লাইক করে দিও।